নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। অনেক দিন পর sritamarshonge একটা dailyvlog নিয়ে আমি আর কোজাগরী। আমাদের কোজাগরী আজকাল এত দস্যি হয়েছে, ঘড়ির কাঁটাটা দেখুন। দুপুরের খাবারের পর সে তার রেগুলারের কাজকর্ম সারছে, জিনিসপত্র হাটকানো আর কি। গরমটা বড্ড পড়েছে বলুন। মাঝে কয়েকদিন একটু বৃষ্টি হলেও আবার সেই গরমটা এমনভাবে জাঁকিয়ে পড়েছে, বড় বাচ্চা সবারই একদম হাঁসফাঁস করার অবস্থা। অনেকদিন পর একটু বেক করবো ভাবছি আজকে। কোজাগরীকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এই যেটুকু সময়ও ঘুমোবে সেই সময়টায় যতটুকু আর কি করা যায়। এই বেকিং টিনটা খুঁজে বার করলাম, বহুদিন করা হয় না, ওপরটা দেখছি তেবড়েও গেছে। বেকিংটা শুরু করার পর মনে পড়লো মাখন নেই, ব্লিঙ্কিট দিয়ে একটা মাখন আনালাম। এই বিটারটা বা ইলেকট্রিক হুইস্কারটা বহুদিন ধরে পড়েছিল, দেখি ইউজ করা যায় কি না। বিট করার পর পাউডার্ড সুগার দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে ময়দা আর অল্প একটু বেকিং পাউডার দিয়ে ভালো করে ফোল্ড করে নেব। একটা সময় প্রচুর কেক বানাতাম, এখন সব লাটে উঠেছে। বেকিংটার মধ্যে বেশ একটা স্যাটিসফ্যাকশান আছে। মেল্টেড বাটার দিয়ে ভ্যানিলা এসেন্স দিয়ে ভালো করে ফোল্ড করে জিনিসটাকে মিক্স করে এবার বেকিং টিনটার মধ্যে ভালো করে বাটার মাখিয়ে নিয়ে ব্যাটারটা দিয়ে বেক করতে বসিয়ে দেবো। ব্যাটারটা দেখতে খারাপ হয়নি, দেখা যাক কেকটা কীরকম হয়। মাইক্রোওভেনে কনভেকশন মোডে দিয়েছি কেকটাকে। কোজাগরী আজকাল কেক খেতে খুব ভালোবাসে। বাড়িতে যারই জন্মদিন হোক না কেন হ্যাপি হ্যাপি করে কেকটা ওর খাওয়া চাই। ঘুম থেকে উঠে একটু ছাদে নিয়ে এসছি। আজকাল একটু হাঁটাচলা দৌড়োদৌড়ির অভ্যেস হয়েছে, বেশ পছন্দ করে এই বিকেলের সময়টাতে। গরম যা পড়েছে সব সময় আসা যায় না, তবে ওই যে কদিন একটু মাঝে মাঝে হাওয়া টাওয়া দিচ্ছে বা হালকা একটু মেঘলা করলে তখন নিয়ে আসি ছাদে। ছাদে ওর মেন অ্যাট্রাকশানই হলো আকাশে যত রকম পাখি, কাক, চিল উড়ে যাবে তাদেরকে ফলো করা।
তুমি কাকে ডাকছো?
চিল দেখতে পেয়েছে বোধহয় একটা। ছাদ থেকে নেমে এসে ওর সন্ধ্যের জল খাবারটা রেডি করছি। এই সময়টায় ওই অল্প একটু বাড়িতে বানানো ছাতু আর সেরেল্যাক দিই মাঝে মাঝে, কিন্তু ম্যাডাম তো এখন কেকে মজে আছেন। বাড়িতে বানানো কেক হাতে এক টুকরো ধরিয়ে দেওয়া হয়েছে, সে আনন্দে খাচ্ছে। কেক টেক খাওয়া হয়ে সন্ধ্যের জল খাবার সেরে ম্যাডাম এখন পড়াশুনো করতে বসেছেন রিডিং কার্ডস নিয়ে। সব রকম ভেজিটেবল, ফ্রুটস প্রত্যেকটা কার্ড রিডারে ঢুকিয়ে ঢুকিয়ে ওর শোনা চাই। ওর পড়াশোনার বহর দেখে আমরা ভাবি মাঝে মাঝে বড় হয়ে এই পড়াশোনার ইচ্ছেটা থাকলে হয়।
We greatly fear our mittens we have lost.
পড়াশুনো সেরে টেরে নিয়ে এখন চলছে রাত্রের ডিনার পর্ব। ঘড়ির কাঁটা অনেকটাই এগিয়ে গেছে, আর এদিকে আমাদের কোজাগরীর দস্যিপনা এখনও শেষ হয়নি। চলুন ভিডিওটা শেষ করি আজকে এখানেই। ওকে এবার ঘুম পাড়াই। আশা করছি খুব শিগগিরই আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন।